এখন যেভাবে চলছে এইভাবে যদি চলে, আমার যতটুকু ধারণা আগামী 10 থেকে 15 বছর, হার্ডলি 20 বছর পরে।
তো প্রশ্ন উঠছিল যে তিনি কি তাহলে বাংলাদেশে ফিরলেন এমন একটা গ্যারান্টি পেয়ে যে তিনি কখনোই একটা সর্বসাধারণের রাজনৈতিক নেতা হয়ে উঠতে পারবেন না, মানে তাকে সব সময় একটা রাষ্ট্রীয় ব্যবস্থাপনায়।
জনাব তারেক রহমান সাহেবের আগমনের পর থেকে নানা রকম বালা মুসিবত, বিপদ আপদ জামাতকে ঘিরে ধরেছে।
বিএনপি এখন পুরা মাইনকে চিপায়, একদম মাইনকে চিপায়। কেন মাইনকে চিপায়? কারণ বিএনপির নিজস্ব যে প্রিন্সিপালস তার থেকে সরে গেছে। বিএনপি বিরাট মাইনকা চিপায়, কারণ বিএনপির সবচাইতে ডেডিকেটেড যারা সাপোর্টার, অ্যাক্টিভিস্ট, তাদেরকে বিএনপি খেপিয়ে তুলেছে।
তো প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম। সংবাদ শিরোনাম হতেই হয়তো আপনারা কিছুটা আঁচ করতে পারছেন আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রিয় দর্শক, তারেক রহমান দেশে আসার পর থেকেই একের পর এক সমালোচনার মুখে পড়ছেন। এবার নতুন আরেকটি সমালোচনা তারেক রহমানের পিছু টেনে ধরছেন। প্রিয় দর্শক, এই বিষয়ে বিশ্লেষকরা নানান মত প্রকাশ করছেন। অনেকেই বলছেন তারেক রহমান ভয়ে কাঁপছেন। প্রিয় দর্শক, চলুন বিস্তারিত দেখে নেই প্রতিবেদনের বাকি অংশে। তার আগে দর্শক, এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন দর্শক, দেখে নেওয়া যাক।
বিএনপি এখন পুরা মাইনকে চিপায়, একদম মাইনকে চিপায়। কেন মাইনকে চিপায়? কারণ বিএনপির নিজস্ব যে প্রিন্সিপালস তার থেকে সরে গেছে। বিএনপি বিরাট মাইনকা চিপায়, কারণ বিএনপির সবচাইতে ডেডিকেটেড যারা সাপোর্টার, অ্যাক্টিভিস্ট, তাদেরকে বিএনপি খেপিয়ে তুলেছে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। দ্বিতীয়ত হচ্ছে বিএনপি যারা তথাকথিত শরিক দল, এই শরিক দলগুলো বিএনপি থেকে অতিরিক্ত আশা করার যে প্রক্রিয়ায় ছিল, সেখানে তারা বুঝেছে যে বিএনপি তাদেরকে আসলে তা দেবে না। আচ্ছা, অবশ্য জামাতও এরকম একটি ফাটল দেখতে পাচ্ছে তাদের শরিকদের মধ্যে, যেমন এনসিপিদের সাথে তাদের খুব একটা আসলে সামনে এগুলো যাচ্ছে না, বনছে না। তাই সবকিছু মিলিয়ে পুরো ইলেকশন প্রসেসটাই গুলিয়ে গেছে। প্রথমে ধরা যাক বিএনপির কি অবস্থা। তারেক রহমান উত্তরবঙ্গে তার যেই পরিকল্পনা ছিল 11 তারিখ থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার, সেটা স্থগিত করেছে। মাওলানা ভাসানীর কবর জিয়ারত সহ বিভিন্ন যে সকল পরিকল্পনা, তার নিজস্ব পূর্বপুরুষদের বাড়ি ঘর ভিটা, কত সাজ সাজ সমস্ত পরিকল্পনা, কিন্তু সবই স্থগিত করা হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বললেন যে তাদের বিভিন্ন নেতা কর্মীদেরকে হত্যা করা হচ্ছে, যারা নির্বাচন চান না, এবং এছাড়াও পতিত শক্তি ইত্যাদি। মানে উনি ব্যাপারটা ক্লিয়ার করলেন না। উনি কি আওয়ামী লীগকে বোঝাচ্ছেন, না নির্বাচন যারা চাইছে না বা না চাওয়ার দিকে এগুচ্ছে তাদেরকে বোঝাচ্ছেন, জামাত বা এনসিপি তারা কি নির্বাচন থেকে সরে যাবে ইঙ্গিতে তাদের কথা বললেন? ব্যাপারটি ক্লিয়ার না। তথাপি বাস্তবতা হচ্ছে যে সরকারের কাছে যেরকম নিরাপত্তা চাইছিলেন সেরকম ভাবে বিএনপি মনে করছে নিরাপত্তা দেওয়া হচ্ছে না তাদের নেতাকর্মীদের। ইউনূস আর কি করবে? অন্তত এই বিষয়ে ইউনূস কিন্তু যথেষ্ট করেছে, অতিরিক্ত করেছে। সিএসএফ ফোর্স ক্রিয়েট করে তারেককে গার্ড দেওয়া এবং খালেদা জিয়ার মৃত্যুর পর তার কবরে ফুল দেওয়ার ক্ষেত্রে যে সকল দেখলাম, যে সকল প্রোটোকল ভেঙে তারেককে যেরকম সম্বর্ধনা দেওয়া হলো, এর চাইতে বেশি আর কি করবে, আর কি করতে পারে? ইউনূসের আর কিছু করার নাই। ইউনূস এই বিষয়ে উনি যথেষ্ট করেছেন, এখন তো বলা যায় যে অতিরিক্ত করে ফেলেছেন। তার সেই আসলে কথা বলে লাভ নাই। তাহলে তো বলতে হয় যে বিএনপির প্রত্যেকটা নেতা কর্মীকে কি আর্মস গার্ড দিতে হবে? অতএব এই কথা অজুহাত হচ্ছে আসলে যে বিএনপির ভেতরে ফাটল ধরেছে, যে ফাটলটি ধরার ইঙ্গিত আমি আপনাদেরকে অনেক আগেই দিয়েছিলাম। এর জন্য কে দায়ী? এর জন্য তারেক রহমান দায়ী, এর জন্য বিএনপি দায়ী। কারণ বিএনপি জাতীয়তাবাদী চেতনা থেকে সরে আসছে এবং অনেক ক্ষেত্রে জাতীয়তাবাদী চেতনা যেটা বিশ্বাস করে বিএনপি, আমরা যেটা মনে করি জাতীয়তাবাদী চেতনা, সেই ব্যাপারে বিএনপি কম্প্রোমাইজ করেছে। এই জন্য বিএনপির ভেতরে ফাটল ধরেছে। অনেক জায়গায় এমন সব ব্যক্তিদেরকে, এমন সব গুন্ডা পান্ডা বদমাশদেরকে বিএনপি নমিনেশন দিয়েছে যাদের নমিনেশন গ্রহণযোগ্য নয়। আপনাদেরকে বারবার একটি নাম বলেছি, ২৫০০-এ, যে ২৫০০-এ আজাদকে দিয়েছে, আজাদ একটি একেবারে নোন ক্রিমিনাল। এই ক্রিমিনালকে দেওয়া হয়েছে যখন আতাউর রহমান আঙ্গুরের মতো বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদ ছিল, অথবা আর অনেক ক্যান্ডিডেট ছিল যাদেরকে বিএনপি চুজ করতে পারত। তাই আমার মতো যারা নিরপেক্ষ কথা বলার চেষ্টা করি আমরা, এবং যারা জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাস করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভালোবাসি, খালেদা জিয়াকে সম্মান করি, বঙ্গবন্ধুকেও ভালোবাসি, এরকম মানুষ যারা আছি, যারা স্বাধীনতা চেতনায় বিশ্বাস করি, তারা এরকম ফাজলামি মেনে নেবে না। রুমিন ফারহানা বিএনপির বিপদ সময়ে সাথী ছিল, এবং রুমিন ফারহানার প্রতি যা করলো কেউ মেনে নিতে পারেনি। এমনকি আওয়ামী লীগের নেতারা অবাক হয়ে গেছে যে এটা কি আশ্চর্য, এনসিপি অবাক হয়েছে যে রুমিন ফারহানার সাথে এই কাজটি কেন করলো। কারণ কি তাহলে কি তারেক একেবারে একাত্তরের চেতনায় কথা বলে এরকম কোন মানুষকে সে সহ্য করতে পারবে না? ব্যাপারটি কি এরকম? তাই এটাও গ্রহণযোগ্য নয়। তাই রুমিন ফারহানাকে ঘিরে অনেকেই ক্ষেপে উঠেছে, কারণ অনেকেই মনে করছে যে বিএনপি তাহলে তাদের সবচেয়ে ডেডিকেটেড লোকদেরকে পুরস্কৃত করতে বা সম্মান দিতে জানে না, তাই বিএনপির ভেতরে ফাটল ধরেছে। অনেকে আবার মনে করেন যে বিএনপি সমর্থন পাক বা না পাক, তাহলে শেষ পর্যন্ত যদি আমি এমপি হয়ে বেরোয় আসতে পারি তাহলে বিএনপি আমাকে ফিরিয়ে নিতে বাধ্য হবে।
আবার বিএনপি তাদেরকে থ্রেট দিয়েছিল যে যদি দলের ডিসিপ্লিন না মেনে তোমরা যদি নির্বাচন চাও তাহলে দল থেকে বহিষ্কার করে দেবো। এই বহিষ্কারের আসলে কেউ ধার ধারেনি। প্রায় 50-এর বেশি বিএনপির বিদ্রোহী নেতারা, কর্মীরা দাঁড়িয়ে গেছে। কারণ তারেক যতই সে ডিস্টেন্স লার্নিং এর মতো ডিস্টেন্স পলিটিক্স করুক না কেন, সে মাঠে ঘাটে রাজনীতিতে সম্পৃক্ত নেই বহু বছর। আসলে বাস্তবতা সে কখনোই জীবনে মাঠে ঘাটে রাজনীতি করেনি। সুতরাং সেই ক্ষেত্রে বিএনপিকে যতই ভালো মানুষই করুক না কেন, তো যতই হেঁটে নিজের অফিসে যাক না কেন, মানুষের মন জয় করা, বিশেষ করে নেতাদের মন জয় করা তো সহজ নয় যখন জাতীয়তাবাদী চেতনা থেকে বিএনপি সরে এসেছে। অপর ক্ষেত্রে আমি যেমন মনে করি যে বহুদলীয় গণতন্ত্র বিএনপির আদর্শ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ, এবং সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরে আনতেই হবে, অন্যথায় বাংলাদেশের গণতন্ত্র হুমকির সম্মুখে পড়বে। কারণ জাতীয়তাবাদী চেতনার মানুষরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে, এটা আমরা জেনে এসেছি। সেইখানে আমরা যখন দেখেছি যে যুদ্ধের পরে নতুন বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জামাতকেও রাজনীতিতে এনেছেন, এমনকি আওয়ামী লীগকেও রাজনীতি পুনরুজ্জীবিত করেছিলেন যখন বাকশালের পরে, তখন সেই দলের নেতা তারেক আওয়ামী লীগকে স্পষ্টত রাজনীতিতে ফিরিয়ে আনবে না বা আনার রাস্তা করবে না বা এই বিষয়ে কম্প্রোমাইজ করবে, মিউমিউ করবে, এটা মেনে নেওয়া যায় না। স্পষ্ট কথা বলা উচিত যে যাদের আওয়ামী লীগের ভিতরে যারা অন্যায় করেছে বলে সাধারণ জনগণ মনে করে, তাদের সুষ্ঠু বিচার হতে হবে এবং বিচার প্রক্রিয়াতে কোনো রকম দলীয়করণ করা চলবে না। যেমন ওই তাজুলের মতো জামাতি বা যুদ্ধ স্বাধীনতা বিরোধী লোককে চিফ প্রসিকিউটর বানানো ঠিক হয়নি। এইসব কথাবার্তা বলে স্পষ্টত সংগ্রামী চেতনায় তারেকের কথা বলা উচিত ছিল, কিন্তু তারেককে সারা জীবন দেখেছি আমরা মিউ মিউ করতে, এখনো সে মিউ মিউ করলো। তাই এই বিষয়গুলো প্রকৃত জাতীয়তাবাদী চেতনা বিশ্বাসীরা মেনে নেবে না। আমরা মনে করি, যেমন আমি মনে করি, অবশ্যই আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরে আনা উচিত, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া উচিত, অন্যথায় বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হয়নি বলে সবাই বলবে এবং এটা একটা ফরগন কনক্লুশন, কম্পিটিটিভ ইলেকশন হবে না, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে অবজারভার আসবে না এবং বাংলাদেশে বিএনপি এবং তাদের বিরোধী দল, স্বাধীনতা বিরোধী যতই জামাত এখন যতই সুর পাল্টাক, যতই কর্নেল অলির মতো বেইমানকে সাথে নেক না কেন, জামাতকে অনেকেই আর এখন আর ওই মানে ওই কলঙ্ক থেকে মুক্ত করতে পারছে না যে জামাত কি আসলে স্বাধীনতা বিরোধী কিনা। তাই ভারত কখনো জামাত শক্তিশালী বিরোধী দল হোক পার্লামেন্টে, আওয়ামী লীগ নাই একেবারেই, বিএনপি আছে, এগুলো তারা আসলে গ্রহণ করবে না। আপনারা আমি যত কথাই বলি, এই দেশটি স্বাধীনতার ক্ষেত্রে অবশ্যই ভারতের একটা অবদান ছিল এবং পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ এবং ভারতের কোনো প্রকার স্টেক থাকবে না সেখানে, এটা ভারত মানবে না। আমেরিকাও আসলে অনেকে বলেছিল ট্রাম্পের নির্বাচনের সময় একজন ট্রাম্প এসে ইউনূসকে ছুড়ে ফেলে দেবে, আমি বলেছিলাম সেটা ঘটবে না। আমেরিকান ফরেন পলিসি চেঞ্জ হয় না, বরঞ্চ ট্রাম্প আরো বেশি যুদ্ধবাজ নেতা হিসেবে আস্তে আস্তে উনি নিজেকে প্রকাশ করছেন, আন্তর্জাতিক আইনের উনি তোয়াক্কা করেন না। তাই ডেমোক্রেটের যতই পা চাটুক না কেন, ডক্টর ইউনূসের সঙ্গে যতই সখ্যতা থাকুক না কেন, ডেমোক্রেটকে ডোনাল্ড ট্রাম্প যতই ঘৃণা করুক না কেন, আলটিমেটলি ইউনূসকে তারা জোর করে সরিয়ে দেননি, দেবেনও না বলে আমি মনে করি।
অতএব সব ক্ষেত্রেই বিএনপি বিফল। এবং সেই ক্ষেত্রে আরো অনেক ব্যাপার আছে। বিএনপি তার বিভিন্ন ক্যান্ডিডেট চুজের ক্ষেত্রে শুধুমাত্র গুন্ডা পান্ডাদেরকে শুধু অনেক ক্ষেত্রে বেছে নেয়নি, বেছে নিয়েছে যারা কিনা সরাসরি সংবিধান বিরুদ্ধ। বিএনপি তো সংবিধান বাতিল হয়ে যাক এটা চাইনি। বর্তমানে তো বিপ্লবী সরকারও না, সাংবিধানিক সরকারও না, ইন্টারিম গভর্নমেন্টও না, যে এই সরকারের আসলে ইলেকশন হোল্ড করার কোনো আসলে আইনি বৈধতাও নাই। বিপ্লবী সরকার হলে বুঝতাম যে সংবিধান স্থগিত হয়ে গেছে, বিপ্লবী সরকার এখন জেনতেন একটা নির্বাচন করা যায়, দ্বৈত নাগরিকত্ব থাকলে কি আর না থাকলে কি, হু কেয়ার্স। কিন্তু তা তো নয়, কারণ ধরি মাছ নাসি পনির করলে তো হয় না, এটা রাজনীতি নয়। এখন আমরা দেখতে পাচ্ছি যেমন মালেকের মতো, কায়সারের মতো দ্বৈত নাগরিক, যাদের নাগরিকত্ব ক্যান্সেলেশন কোনো প্রমাণ নেই, তাদেরকেও নমিনেশন দিয়ে বসে আছে জেনে শুনে সংবিধান ভায়োলেট করে। তারেকের নিজের ব্যাপারও আমি 100% এখনো ক্লিয়ার হতে পারিনি, এখনো ক্লিয়ার হতে পারিনি। তাহলে সবকিছু মিলিয়ে এমন দ্বৈত নাগরিকত্বের বিষয়ে অনেক প্রবলেম আছে। আবার দেখলাম যে গণ অধিকারের ওই নূর, ভিপি নূর, সেও বলছে যে 40টা আসন চেয়েছিল, তার শরিকরা কিন্তু সেটা দেয়নি, বা তাদের অসন্তুষ্টিও প্রকাশ পাচ্ছে। এবং এনসিপিতে তো ফাটল ধরেই গেছে। আমার যেটা মনে হয়, যেটা হলে বোধহয় মজাই হয়, সেটা হচ্ছে বিএনপির বিদ্রোহী যারা, তারা প্লাস পরিশোধিত আওয়ামী লীগের পরিশোধিত রাজনীতি যারা করেন, যারা সুষ্ঠু আওয়ামী লীগে বিশ্বাস করেন, বঙ্গবন্ধুকে ভালোবাসেন, এরকম লোকরা প্লাস বিদ্রোহী এনসিপিরা যারা জামাতের জোটের সঙ্গে যায়নি, তাদেরকে মিলে একটি সংগঠন করা যেতে পারে বা একটি দলীয় দল গঠন করা যেতে পারে ভবিষ্যতে, সেটা ভেবে দেখা দরকার আছে। তাই সবকিছু মিলে তারেক এরকম বর্ম পরে রাজনীতি করবে, তার এত বড় থ্রেট, তার দলের এত, তার বিরুদ্ধে এত বড় থ্রেট, তাহলে রাজনীতি হয় না। এ প্রধানমন্ত্রী হবে কিভাবে? বিভিন্ন দেশের যারা রাষ্ট্রদূত তারা এসে তারেকের সাথে দেখা করছে, জামাতের সাথে দেখা করেছিল। দেখা করা অর্থ এই নয় যে তারেক রহমানকে বৈধতা দিয়েছে এবং তারা মেনে নিয়েছে যে তারেক ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। তারা আসছে সত্যিকার অর্থে তারেকের মনোভাব জানার জন্য, তারেকের পলিসি বোঝার জন্য এবং ইত্যাদি। এবং আজকে দেখলাম আবার বিএনপি নেতা দুলু, উনি বললেন যে বিএনপি 250 সিট পেলেও সবাইকে নিয়ে সাথে নিয়ে রাজনীতি করবে, সব দলকে সাথে নিয়ে রাজনীতি করবে। মানে কি আওয়ামী লীগ? তো কথাটা স্পষ্ট করে বললে হয় যে আওয়ামী লীগও ইনক্লুডেড, আওয়ামী লীগকে আমরা রাজনীতি ফিরিয়ে আনবো।
হিংসা, প্রতিশোধ, প্রতিহিংসা, একটি মানুষ, একটি দল বা যেভাবে আমরা বিবেচনা করি তার পরিণতি কি হতে পারে আমরা দেখেছি 5ই আগস্ট। এবং আমি সেজন্যই সকলকে অনুরোধ করব, দলমত নির্বিশেষে আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে, কিন্তু আমরা যদি চেষ্টা করি তাহলে সেই মত পার্থক্যটাকে মত পার্থক্যের মধ্যে রেখে আলোচনার মাধ্যমে সেটি অনেক সমস্যার সমাধান হয়তো আমরা বের করে আনতে সক্ষম হব। কিন্তু কোনোভাবেই সেটি যাতে মত বিভেদের পর্যায়ে চলে না যায়। মত বিভেদ হলে জাতিকে বিভক্ত করে ফেললে কি হতে পারে আমরা দেখেছি। আজকে সেই জন্য অনেকের মুখে অনেক হতাশার কথা আমরা শুনি, কিন্তু তারপরেও আশার কথা হচ্ছে যে তাদের কাছে ভবিষ্যতের চিন্তাও আছে, ভবিষ্যতের পরিকল্পনা আছে। আমার দেশে ফিরে আসার পরে আমি যে কবার আমার বাইরে যাওয়ার একটু বেশি সুযোগ হয়েছে, আমি সাভারে গিয়েছিলাম।
আরও কয়েকটি জায়গায় গিয়েছিলাম। আমার কাছে মনে হয়েছে নতুন প্রজন্ম একটি গাইডেন্স চাইছে, নতুন প্রজন্ম একটি আশা দেখতে চাইছে। শুধু নতুন প্রজন্ম না, আমার কাছে মনে হয়েছে প্রত্যেকটি প্রজন্মই মনে হয় কিছু একটি গাইডেন্স চাইছে। আমরা যারা রাজনীতিবিদ করি, আমাদের কাছে হয়তো অনেক প্রত্যাশা, সকল প্রত্যাশা হয়তো বা পূরণ করা সম্ভব নয়, কিন্তু আমরা রাজনীতিবিদরা যদি 1971 সাল, 1990 সাল, 2004-এর, 24 সালের 5ই আগস্ট এই সবগুলোকে আমাদের সামনে রেখে আমরা যদি দেশের স্বাধীনতা, দেশের সার্বভৌমত্বের জন্য কাজ করি, তাহলে নিশ্চয়ই আমার কাছে মনে হয় একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা জাতিকে একটি সঠিক ডাইরেকশনে নিয়ে যেতে সক্ষম হব। আমি জানি না এটা কতটুকু রিলেটেড, একটি ছোট্ট ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমাকে চিকিৎসার জন্য এই দেশ থেকে 2008 সালে চলে যেতে হয়েছিল যুক্তরাজ্যে। 2008 সালে যাওয়ার পরে 2010 সালে সেখানে প্রথম একটি নির্বাচন আমি দেখেছিলাম। তো যেহেতু সেটি নির্বাচন ছিল, স্বাভাবিক রাজনৈতিক কর্মী হিসাবে আমার একটা ইন্টারেস্ট ছিল। টিভির সামনে বসে আমি ডিবেট দেখছিলাম। সেখানে দুজন নেতার মধ্যে, দুটি মেইন দলের নেতার মধ্যে, লেবার এবং কনজারভেটিভ, অনেকদিন ধরে লেবার ছিল, 2010 সালে নির্বাচনে কনজারভেটিভ আসে। তো দুই দলের দুই নেতার মধ্যে একটি আলোচনা হচ্ছিল। খুব দুঃখজনক হলো, বাংলাদেশ বাদই দিলাম, শুধু ঢাকা শহরের মধ্যেই কোনো অ্যাম্বুলেন্স সার্ভিস নেই। গত 54-55 বছরে আমরা মানুষের চিকিৎসা সেবার জন্য অ্যাম্বুলেন্স সার্ভিস গড়ে তুলতে সক্ষম হইনি। এটি খুব দুঃখজনক ব্যাপার। তো এই অ্যাম্বুলেন্স সার্ভিস নিয়ে দুই নেতার মধ্যে তখন কথা হচ্ছিল। খুব সম্ভবত তখন যতটুকু আমার মনে আছে, তখন এমার্জেন্সির জন্য অ্যাম্বুলেন্স সার্ভিস কল করলে 20 মিনিটের মতন সময় লাগতো আসতে অ্যাম্বুলেন্সের। একজন বলছে 20 মিনিট লাগে, এটাকে আমরা 19 মিনিট করবো। আরেকজন বলছিল যুক্তি তর্ক দিয়ে যে 20 মিনিট লাগে, এটাকে আমরা 15 মিনিটে নিয়ে আসবো। অর্থাৎ একজন 1 মিনিট কমাচ্ছে, একজন 5 মিনিট কমাচ্ছে। এই কাজটি তারা তাদের জনগণের জন্যই করতে চাইছে। আমার মনে হয় এখানে যেটা একটু আগে মাহফুজ আলম সাহেব যে পানির কথাটি বললেন, খুব সঠিকভাবে বলেছেন। ঠিক এখন যেভাবে চলছে এইভাবে যদি চলে, আমার যতটুকু ধারণা আগামী 10 থেকে 15 বছর, হার্ডলি 20 বছর পরে ঢাকা শহরে কোনো জায়গায় থেকে পানি আমরা পাবো না। আমাদের বুড়িগঙ্গা নদী সম্পূর্ণরকম পলিউটেড, 100% পলিউটেড। শীতলক্ষ্যা নদী 50%-এর মতন পলিউটেড। এখন মেঘনা নদী থেকে পানি আনার চেষ্টা করা হচ্ছে, আসছে বোধহয় একটা প্রজেক্ট কাজ হচ্ছে, কিন্তু এটার পানি আগামী 10 থেকে 15 বছরের মধ্যে পলিউটেড হয়ে যাবে। ঢাকা শহরে যে 3.5 কোটি মানুষের মতন মানুষ বাস করছে, এদের কেউ পানি পাবে না।
পানির অপর নাম জীবন। সারা দেশে যদি এই সমস্যা শুরু হয় তাহলে বিষয়টি কত ভয়াবহ হতে পারে। আমার মনে হয় এইরকম বিষয়গুলি নিয়ে বোধহয় এখন আলোচনা হওয়া উচিত, সেটি সংসদে হোক, সেটি বিভিন্ন সেমিনারে হোক, কারণ তা নাহলে একটি ভয়াবহ ভবিষ্যৎ আমাদের সামনে অপেক্ষা করছে হয়তোবা, which is very unwanted.
তো প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আজকের এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং তারেক রহমান সম্পর্কে এই বিষয়টি শুনে আপনারা কি বুঝতে পেরেছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।